আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আপনাদের সাথে শেয়ার করব লাউ পাতা দিয়ে হুট্টি শিরা, সাথে শিং মাছ। তো হুট্টি শিরাতে আমরা নাগামরিচ দিই। আমার আম্মা আমাদের জন্য নাগামরিচ গাছ লাগিয়েছেন। তো দেখুন অনেক নাগামরিচ ছিল, খোদা আজকে রাতে আমাদের নাগামরিচ চুরি হয়ে গেছে। এত চোর কোথা থেকে আসে ভাই? আমার নাগামরিচ চুরি হয়ে গেছে। এই যে দেখুন নাগামরিচ, এই গাছে আরো ছিল। চোরের ঘরে চোর, ছুন্নির ঘরে ছুন্নি অকল তো চুরি করে নিচ্ছে, তত্ত্বগুলা চুরি হয়ে গেছে। এই যে আরেকটা গাছ, চোরের হাত লাগলে গাছগুলা মরে যায় প্রায়। এই আল্লাহ। শিরা লাউ পাতা দিয়ে করতে হলে এভাবে কুচি কুচি করে কাটতে হবে। শিরার জন্য প্রথমেই আমাদের শীতল প্রয়োজন, তো পরিমাণ মতো শীতল দিবে। তো এই শীতলকে এখন বেসিনে রাখা হয়েছে দেওয়ার জন্য, পাতিলে সিদ্ধ করতে হবে। এই যে শীতলকে সিদ্ধ দেওয়া হচ্ছে। এইগুলা সিদ্ধ দিলে পরে কি হয় যে এটার ভিতরে যে কাঁটা, ওইগুলা কাঁটা ছড়ে যায়। তারপরে এগুলা হুট্টি শিরাতে আমরা দেবো আর কি। বন্ধুরা ভালো করে শাক পাতা ধোয়ার পরে কিছু আলুও দিয়েছি, তারপরে পাতিলে রেখে দিছি। এই যে দেখেন, হুম দিয়ে দাও দিয়ে দাও। অবশ্যই হুট্টি শিরাটা আমি রান্না করতেছি না, আমার ভাবি রান্না করতেছে, আমি শুধু ভিডিও করি। এই যে দেখেন কিছু শাক, কিছু আলু, আলু অল্প দেওয়া হয়েছে, আলু খাইতে আমি বেশি পছন্দ করি। তারপরে বেশি বেশি জাল দিতে হবে। এই যে কাঁচামরিচ, নাগামরিচ সবকিছু একখানে। নাগামরিচ কোথায়?
আছে।
তারপরে রসুন, রসুন সেচে দিলে না কোদাল দিয়ে।
আছে আর কিছু ফল আছে।
এই যে রসুন পরিমাণ মতো। হুট্টে শিরাতে একটু রসুন দিলে বেশি ফ্লেভার আসে, মানে অনেক সুন্দর একটা ঘ্রাণ আসে। তার উপর সাথে আমরা কিছু পেঁয়াজ দিই, অনেকে পেঁয়াজ দেয় না হুট্টে শিরাতে। এই যে দেখেন তরতাজা পেঁয়াজ আজকে ব্লান্ডার করা হয়েছে। তারপর কি কি দিবা, এক এক অঞ্চলে কিন্তু এক এক রকম খায়। এই যে আমরা রসুনও দিলাম হুট্টে শিরাতে। আবার অনেক অঞ্চলে আছে ভাবি হুট্টে শিরাতে রসুন দেয় না।
হয় না, আমাদের সময় তেমন কথা কাঁচামরিচ বেশি
হ্যাঁ, আমরা এই লাল মরিচটা কম ইউজ করব, কারণ আমরা কাঁচা মরিচ নাগা মরিচ খুব বেশি দিয়েছি।
না।
পরিমাণ মতন লবণ। মাইসে যাতো আব্বা এখন না।
একবার পানি জাল দিছে।
এই যে শীতলের পানি জাল দেওয়া, এটাকে বারবার ধুয়ে পানি দেওয়া হবে, পাতলা হুট্টি শিরা করা হবে। আমরা বারবার শীতলের পানি ধুয়ে দিতেছি যাতে গছা না হয় তরকারিতে।
আবার সব কিছু দেওয়ার পরে আমরা চুলায় বসিয়ে দিলাম। তারপরে ডেকে রাখবো কিছু সময়। এগুলা যখন কষে যাবে তখন মাছ দেওয়া হবে, সাথে ঝোল দেওয়া হবে। ততক্ষণ আমাদের পাশেই থাকুন। এর হুট্টি শিরা কষে গেছে, এখন আমরা এই শিং মাছগুলা দেবো তরকারিতে। শিং মাছ দিয়ে হুট্টি শিরা রান্না করলে অনেক মজা হয়। তো আপনারা কোন মাছ দিয়ে হুট্টি শিরা খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে দেখেন কত সুন্দর কালার আসছে, ইয়াম্মি কালার। এখন আমরা ঢেকে দেব, তারপরে মাছটা কষে গেলে ঝোল দেব। মাছ কষার পরে আমরা অল্প পরিমাণে ঝোল দিয়ে দিছি, এতটা পাতলা ঝোল করব না, মোটামুটি ঝোল করব। তো তরকারিটা আমাদের হয়ে গেছে প্রায়। ঝোল দেওয়ার দশ মিনিট পরে আমরা তরকারিটা নামিয়ে ফেলবো, তারপর গরম গরম খেয়ে ফেলবো। তো বন্ধুরা দেখুন, ফাইনালি আমাদের হুট্টি শিরার কি সুন্দর কালার, কি ইয়াম্মি, জিভে জল চলে আসছে, মানে বলে বোঝাতে পারবো না যে এতটাই মজা, ইয়াম্মি।